আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তুমি কি ধারণা করো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনর্থক সৃষ্টি করি নাই, বরং আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কোরআনের অপর এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। বান্দা শোনো, দুনিয়ার মধ্যে আমি যা কিছু বানিয়েছি, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, কোনো কিছুই আমি আল্লাহ রব্বুল আলামিন অনর্থক সৃষ্টি করি নাই। আল্লাহর কাছে প্রশ্ন, ওগো আল্লাহ, আপনি দুনিয়ার মধ্যে আসমান বানাইছেন, জমিন বানাইছেন, আসমান এবং জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। ওগো আল্লাহ, তাহলে আমাদেরকে যে বানাইলেন, কিসের জন্য আমাদেরকে বানাইলেন? রব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আমাদেরকে জানায়া দেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ তুমি আমাদেরকে তোমার ইবাদতের জন্য বানাইলা, বুঝলাম। আল্লাহ এবার বলে দেন না কই দিন আপনার ইবাদত করব। রব্বুল আলামিন সূরা হিজরের 99 নম্বর আয়াতে আমাদেরকে জানায়া দেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের সময় জানায়া দিছেন কতদিন পর্যন্ত ইবাদত করতে হবে। আল্লাহ বলেন মৃত্যু আসার আগ পর্যন্ত তোমাকে ইবাদত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার 3 নম্বর প্রশ্ন, ওগো আল্লাহ, তাহলে কি আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে? রব্বুল আলামিন সূরা আনকাবুতের 57 নম্বর আয়াত আমাদেরকে জানায়া দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দা শুনে রাখো, পৃথিবীর মধ্যে প্রাণওয়ালা, প্রাণ বিশিষ্ট যত প্রাণী রয়েছে প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চতুর্থ প্রশ্ন, ওগো আল্লাহ, আমি যদি মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করি তাহলে কি আমি মৃত্যু থেকে বাঁচতে পারবো? রব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে জানায়া দেন, নবী আপনি উম্মতদেরকে জানায়া দেন, কুল লা ইয়ানফাউকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত।
আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ও নবী, আপনি উম্মতকে জানা দেন, আপনার উম্মত যদি মৃত্যু থেকে পলায়ন করে তাহলে ওই পলায়ন তার কোনো উপকারে আসবে না। সে যেখানেই থাকে না কেন আমার মালাকুল মাউত ফেরেশতা তার কাছে যাবে এবং তার রূহ থেকে, তার দেহ থেকে তার রূহটাকে বের করে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 5 নম্বর প্রশ্ন, ওগো আল্লাহ, তাহলে বুঝলাম যদি আমি পলায়ন করি মৃত্যু থেকে তাহলেও বাঁচার কোনো উপায় আমার নাই। ওগো আল্লাহ, 5 নম্বর প্রশ্ন, 1 মিনিট মৃত্যুটা আগে পরে হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? রব্বুল আলামিন জানায় দেন, ও বান্দা শোনো, যখন মৃত্যুর সময় যখন হবে তখন 1 মিনিট আগে পরে হওয়ারও কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে 6 নম্বর প্রশ্ন, আল্লাহ আমি যদি এমন একটা ঘরের মধ্যে আবদ্ধ থাকি যেই ঘরের মধ্যে একটা পিপিলিকা পর্যন্ত ঢুকতে পারে না, আপনি বলে দেন না আমাকে ওই ঘরের মধ্যে কি আপনার মালাকুল মাউত ফেরেশতা ঢুকতে পারবে কিনা? রব্বুল আলামিন সূরা নিসার 58 নম্বর আয়াতে আমাদেরকে জানায়া দেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দেন, আইনামা তাকুনু, বান্দা শোনো, তুমি যেই জায়গার মধ্যে থাকো না কেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি একটা নিশ্ছিদ্র বেষ্টনীর মধ্যে আবদ্ধ থাকো, ওই বেষ্টনীর মধ্যে যদি একটা পিপিলিকা পর্যন্ত ঢুকতে না পারে, ওই বেষ্টনীর মধ্যেও আমার নির্ধারিত মালাকুল মাউত ফেরেশতা তোমার সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার ফাইনাল প্রশ্ন, ওগো আল্লাহ, তাহলে বুঝতে পারলাম মরণ থেকে পলানোর কোনো রাস্তা নাই, আমাদেরকে অবশ্যই মরতে হবে। আল্লাহ আমাদেরকে এখন জানায় দেন না, আমরা যে মৃত্যুবরণ করব, মৃত্যুর পরের অবস্থাটা আমাদের কি হবে? রব্বুল আলামিন সূরা তাওবার 72 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দা শোনো, তোমাকে আমি দুনিয়ার মধ্যে এক মহান একটা নিয়ামত দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মাখলুক আমি আল্লাহ তোমাকে বানাইছি। তুমি যদি মুমিন হয়ে মরতে পারো, রব্বুল আলামিন বলেন, আমি আমার মুমিন সকল বান্দা বান্দিদের সাথে ওয়াদা করলাম, তারা যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার স্বরূপ এমন একটা জান্নাত দিব, যে জান্নাতের তলদেশ দিয়ে, যে জান্নাতের নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আমার কাছে কয়টা জান্নাত আছে জানোনি? আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সকল নেক বান্দাবান্দির জন্যে 8টা জান্নাত আমি প্রস্তুত করে রেখেছি।
রাব্বুল আলামিন আটটা জান্নাতের বর্ণনা কোরআনের মধ্যে এক একটা করে দিয়েছেন। 1 নম্বর জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সূরা কাহাফের 107 নম্বর আয়াতে আল্লাহ বলে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা, তুমি যদি আমি আল্লাহকে না দেখে যদি আমার উপরে বিশ্বাস আনয়ন করো, আর যদি তুমি নেক আমল করে যদি তোমার জীবনটাকে যদি তুমি সাজাইতে পারো, শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মধ্যে তোমাকে মেহমানদারি করব। রাব্বুল আলামিন বলেন, 1 নম্বর জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস, 2 নম্বর জান্নাতের নাম হচ্ছে জান্নাতুন নাঈম। সূরা হাজের 56 নম্বর আয়াতে আল্লাহ জানায় দেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি জান্নাতিন নাঈম। আমার যে সকল বান্দা বান্দিরা আমি আল্লাহর উপর ঈমান আনবে এবং নেক আমল করবে, আমার ওই বান্দা বান্দিরা জান্নাতুল নাঈমের মধ্যে থাকবে। 3 নম্বর জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল মাওয়া। রব্বুল আলামিন বলেন, আল্লাযী আহাল্লানা, রব্বুল আলামিন জান্নাতুল মাওয়ার কথা বলতে গিয়ে বলেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। বান্দা শোনো, যদি তুমি ঈমান আনয়ন করো আর যদি নেক আমল করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া রেখে দিয়েছি। 4 নম্বর জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল খুলদ। রব্বুল আলামিন সূরা বাইয়িনার 8 নম্বর আয়াতে আমাদেরকে জানায়া দেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার যে সকল বান্দা বান্দিরা নেক আমল করবে, আমাকে না দেখেও বিশ্বাস আনয়ন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি জান্নাতুল আদন। রব্বুল আলামিন 5 নম্বর জান্নাতের নাম বলেন জান্নাতুল দারুস সালাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম। 6 নম্বর জান্নাতের নাম হচ্ছে দারুল মাকাম। রব্বুল আলামিন বলেন, আল্লাযী আহাল্লানা দারুল মুকামাতি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। আমার যে সকল বান্দাবান্দিরা দুনিয়ার মধ্যে কোরআন অনুযায়ী জীবনটাকে পরিচালনা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে দারুল মুকাম নামক জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। এটা এমন একটা জান্নাত, যে জান্নাতে যাওয়ার পরে সে কখনো কোনো দিন অনর্থক কোনো কথা শুনতে পাইবে না। ওই জান্নাতে যাওয়ার পরে কখনো সে কোনো দিন কোনো বাজে কথা সে শুনতে পাইবে না, শুধুমাত্র সালাম আর সালাম পাইবে, শুধু শান্তি আর শান্তি সে উপভোগ করতে পারবে। রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আমার কাছে যে 8 নম্বর জান্নাতটা রয়েছে, ওই জান্নাতের নাম হচ্ছে দারুল করার। রব্বুল আলামিন কোরআনে আমাদেরকে জানায় দিন, ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার কাছে জানতে চাইছিলা, ওগো আল্লাহ তুমি আমাদেরকে বানাইলা তো বুঝলাম ইবাদতের জন্যে, ইবাদতের সময় দিলা মৃত্যু পর্যন্ত, তার মানে মৃত্যু থেকে বাঁচার আমাদের কোনো পদ্ধতি নাই, বাঁচার কোনো উপায় আমাদের নাই, মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। মৃত্যুর পরে আমাদের অবস্থা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি ইমানটা নিয়ে যদি মরতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন 8টা জান্নাত নিয়ে দাঁড়িয়ে আছি তোমার মেহমানদারি করার জন্যে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার প্রশ্ন, ওগো আল্লাহ জান্নাত তো বুঝলাম, 8টা জান্নাতের নাম আপনি জানায়া দিলেন, ওই জান্নাতটা কেমন হবে যদি একটু বর্ণনা করতেন। রব্বুল আলামিন বলেন, বান্দা তাহলে শোনো, জান্নাতটা কেমন হবে আমি তোমার কাছে বর্ণনা করছি। প্রথমত তোমার অবস্থা দিয়ে আমি বর্ণনা করি। তুমি যখন জান্নাতে যাইবা, আমি আল্লাহ রব্বুল আলামিন, তুমি পুরুষ যদি হয়ে থাকো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন 10টা গুণে তোমাকে গুণান্বিত করব। দৈহিক 10টা গুণ দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। রব্বুল আলামিন বলেন, 1 নম্বর গুণ হচ্ছে আলা তাউলি আদম সিত্তুনা জিরাআন, তোমার দেহটা হবে হযরত আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা। 2 নম্বর জান্নাতীদের গুণ হচ্ছে তাদের দৈহিক গুণ, আলা হুসনে ইউসুফ, হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো তোমার সৌন্দর্যটা হবে। 3 নম্বর গুণ হচ্ছে আলা সাউতি দাউদ, হযরত দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠস্বর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। 4 নম্বর জান্নাতীদের গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 4 নম্বরে আমি জান্নাতি যুবকদেরকে যেই দৈহিক গুণ দিব সেই গুণটা হচ্ছে আলা কুওয়াতি মূসা, হযরত মূসা আলাইহিস সালামের মতো আমি আল্লাহ রব্বুল আলামিন তার শরীরের মধ্যে শক্তি দিয়ে দিব। রব্বুল আলামিন বলেন, 5 নম্বর জান্নাতীদের গুণ থাকবে আলা মিলাদি ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামের মতো লম্বা বয়স আমি আল্লাহ রব্বুল আলামিন দিব। 6 নম্বর জান্নাতীদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা খুলুকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জান্নাতীদের প্রত্যেকটা জান্নাতীদের চরিত্রটাকে আমার প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বানায়া দিব। 7 নম্বর জান্নাতীদের 6 নম্বর 7 নম্বর জান্নাতীদের গুণ হচ্ছে কুওয়াতু মিয়াতি রজুলিন, তাদের যে যৌন শক্তি দেওয়া হবে 100 জন যুবকের যৌন শক্তি আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতীকে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, 7-8 নম্বর জান্নাতির গুণ হচ্ছে মুরদুন কুরদুন মুকহালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, 8 নম্বর জান্নাতীদের গুণ, তাদের মুখে কোনো দাড়ি থাকবে না, ঠোঁটের উপরে কোনো মোচ থাকবে না, চোখের মধ্যে সুরমা লাগানো থাকবে। রব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে এমন একজন সুদর্শন যুবক হিসেবে আমি রূপান্তরিত করব বান্দা তোমাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, এটা বললাম তোমার দৈহিক অবকাঠামোটা কেমন হবে। 10টা গুণ দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দৈহিক অবকাঠামোটাকে আমি সাজাবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা এবার শোনো তোমার পোশাকগুলা কেমন হবে। কোরআনের মধ্যে আল্লাহ আমাদেরকে জানায়া দেন, ওয়ালিবাসুহুম মিন হারির। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রেশমের পোশাক আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। ও কোরআনের অপর এক আয়াতে আল্লাহ আমাদেরকে জানায়া দেন, ইয়ালবাসুনা খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক। বান্দা শোনো, জান্নাতের মধ্যে যখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে প্রবেশ করাবো, তো 10টা গুণ আমি তোমাকে দিব। ওই 10টা গুণে গুণান্বিত করে রেশমের সবুজ কাপড় তোমাকে পরিধান করে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার প্রশ্ন, ওগো আল্লাহ, বুঝলাম জান্নাতের মধ্যে যখন আমরা যাব আমাদের দৈহিক গুণ কেমন হবে, আমাদের সৌন্দর্য কেমন হবে, আমাদের গলার কণ্ঠটা কেমন হবে, আমাদের শরীরের শক্তি কেমন হবে, সবই তো পাইলাম। ওগো মালিক, একটু বলো না জান্নাতের মধ্যে আমাদের জন্য কি কি খাবারের ব্যবস্থা রেখেছো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, জান্নাতের মধ্যে আমি তোমাদের জন্য কি রেখেছি। সূরা নাবার 33 নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে জানায়া দেন, 1 নম্বর, জান্নাতের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন অনেক বাগান আমি প্রস্তুত করে রেখেছি। ওয়া ইন্না লিল মুত্তাকিনা মাফাজা ওয়া হাদাইকা ওয়া আ'নাবা। রব্বুল আলামিন বলেন, আমার নেককার মুত্তাকি বান্দা বান্দির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিভিন্ন প্রকারের বাগান আমি প্রস্তুত করে রেখেছি। রব্বুল আলামিন বলেন, সূরা আর রহমানের 52, 53, 54 নম্বর আয়াত, 62, 63, 64 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ওয়া মিন দুনিহিমা জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান মুদহাম্মাতান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ও বান্দা, জান্নাতের মধ্যে আমি তোমার জন্য অনেক ধরনের বাগান আমি প্রস্তুত করে রেখেছি। তারপরেও আমি দুইটা বাগান স্পেশালভাবে আমি সাজাইছি। দুইটা বাগানকে আমি বিভিন্ন প্রকারের গাছ গাছালি দিয়ে সবুজ শ্যামল করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্যে স্পেশালভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দুইটা বাগানকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাজিয়ে রেখেছি। রব্বুল আলামিন বলেন, বান্দা, ওই বাগান যে তোমাকে বললাম, বাগানের সৌন্দর্য তোমার কাছে উপস্থাপন করলাম। আল্লাহর কাছে প্রশ্ন, ওগো আল্লাহ, বাগান তো পাইলাম, ওই বাগানের মধ্যে ফল কেমন আছে? আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের 57 নম্বর আয়াতে আমাদেরকে জানায়া দেন, ওয়ালাহুম ফাকিহাতুন ওয়ালাহুম মা ইয়াদদাউন। ও বান্দা শোনো, ওই জান্নাতের মধ্যে যেই বাগানগুলো থাকবে ওই বাগানের মধ্যে সর্বপ্রকারের ফল আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রেখে দিয়েছি। আমি আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় তোমাকে যেই যেই জিনিসগুলো জান্নাতে দিব ওয়াদা করেছিলাম, সব কিছু ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছি। আল্লাহর কাছে প্রশ্ন, ওগো আল্লাহ, আপনি আমাকে জানাইয়া দিলেন জান্নাতের মধ্যে বিভিন্ন প্রকারের ফলের গাছ রয়েছে, বিভিন্ন প্রকারের ফলের বাগান রয়েছে। আল্লাহ যদি একটু বলতেন ওই বাগানগুলোর মধ্যে কোন কোন গাছ আছে, কোন কোন ফল আমি পাবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে পাঁচটা ফলের কথা জানায়া দেয়া বলেন। এক নম্বর জান্নাতের মধ্যে বান্দা তোমার জন্য আমি সূরা ওয়াকিয়ার 28 নম্বর আয়াতে বলেন ওয়াসিদরিম মাখদুদ, বান্দা আমি জান্নাতে তোমার জন্য কুল বড়ই রেখেছি। ওয়াতালহিম মামদুদ, দুই নম্বর ফলের নাম আল্লাহ বলেন জান্নাতে আমি তোমার জন্যে কাদি কাদি কলা আমি রেখে দিয়েছি। তিন নম্বরে রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে আমাদেরকে জানায়া দেন ওয়াফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। বান্দা এক নম্বর ফল যেটা রাখছি জান্নাতের মধ্যে এটা হচ্ছে কুল বড়ই, যেই বড়ই গাছের মধ্যে কোনো কাঁটা থাকবে না। দুই নম্বর কাদি কাদি কলা আমি রেখে দিয়েছি তোমার জন্যে। তিন নম্বর সূরা রহমানের মধ্যে আল্লাহ বলেন তিন নম্বরে আমি জান্নাতের মধ্যে খেজুর তোমার জন্য রেখে দিয়েছি। চার নম্বর ফলের নাম হচ্ছে আনার, আনারও আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। পাঁচ নম্বর ফলের নাম আল্লাহ রব্বুল আলামিন সূরা নাবার 33 নম্বর আয়াত আমাদেরকে জানায়া দেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা ওয়া হাদাইকা ওয়া আ'নাবা। বান্দা পাঁচ নম্বর যেই ফলটা থাকবে জান্নাতের মধ্যে ওই ফলের নাম হচ্ছে আঙ্গুর। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে যেই ফল আমরা পাইব আল্লাহকে জানতে চাইছিলাম, আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে পাঁচ প্রকার ফলের কথা বলল। আল্লাহর কাছে আবার প্রশ্ন, ওগো আল্লাহ পাঁচটা ফল পাইলাম, তার মানে কি জান্নাতের মধ্যে এই পাঁচ প্রকার ফল ছাড়া আর কোনো ফল আমাদের ভাগ্যে জুটবে না? রব্বুল আলামিন বলবেন না রে বান্দা, ওই পাঁচ প্রকারের ফল না, ওই পাঁচ প্রকারের ফল তো আমি শুধুমাত্র কোরআনের মধ্যে জানায়া দিছি, বরং ওয়ালাহুম মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিছেন ওয়ালাহুম ফিহা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তুমি যেই প্রকারের ফল চাইবা সর্ব প্রকারের ফল আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রাখছি।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার জানতে চাই, ওগো মালিক, ফল তো পাইলাম, কিন্তু জান্নাতের মধ্যে যে একটা অবস্থা আমাদেরকে জানাইলেন, আমাদেরকে এমন একটা যুবক, সুদর্শন যুবক হিসেবে আপনি আমাদেরকে রূপান্তরিত করবেন, যার কোনো তুলনা হয় না। আমাদেরকে জান্নাতের মধ্যে বিভিন্ন ধরনের ফলের কথা বললেন, জীবনে যেই ফল দেখি নাই ওই ফলও জান্নাতের মধ্যে আমরা দেখতে পাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার প্রশ্ন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে কত ধরনের শরবত আছে, জান্নাতের মধ্যে কি আপনি শরবত খাওয়াবেন না আমাদেরকে? রব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে জানায়া দেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। বান্দা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার মুত্তাকি বান্দাদের জন্য যে জান্নাতের ওয়াদা করেছি, ওই জান্নাতের মধ্যে চারটা নদী আছে। এক নম্বর আনহারুম মিন মাইন গায়রি আসিন। এক নম্বর নদীর নাম হচ্ছে পানি, স্বচ্ছ পানি। এমন স্বচ্ছ পানি যেই পানিটা দীর্ঘদিন একত্রিত হওয়ার কারণে ওই পানির মধ্যে দুর্গন্ধ জমে জমে যায় নাই। আসিন শব্দের অর্থ হচ্ছে দুর্গন্ধযুক্ত হওয়া। দীর্ঘদিন পানিটা থাকার কারণে তার মধ্যে দুর্গন্ধ এসে যাওয়া। রব্বুল আলামিন বলেন, স্বচ্ছ পানির নদী আমি জান্নাতের মধ্যে রেখে দিয়েছি। দুই নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে দুধের নহর আমি রেখে দিয়েছি, দুধের নদী আমি রেখে দিয়েছি, যেই দুধের স্বাদ কখনো পরিবর্তন হবে না। তিন নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। আমি আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর যেই নদীটাকে রাখছি, ওই নদীর নাম, ওই নদীটা হচ্ছে শরাবের নদী, মধু শরাবের নদী, মদের নদী। ওই মদ পান করে আমার বান্দা বান্দিদের মাথা ঘুরবে না, বরং তারা অত্যন্ত স্বাদ নিয়ে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, খুব স্বাদ নিয়ে কাল হাসরের ময়দানে ওই জান্নাতের মধ্যে আমার নেককার বান্দা বান্দিরা সেই মদের নহর থেকে তারা মদ পান করবে। চার নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। চার নম্বর যে নদী আমি রাখছি, ওই নদীর নাম হচ্ছে, ওই নদীটা হচ্ছে মধুর নদী, মধুর নহর। দুনিয়ার মধ্যে আমরা বাজার থেকে যদি মধু কিনতে চাই, কত রিস্ক, খাঁটি মধু আমরা খুঁজে পাই না। জান্নাতের মধ্যে যে চারটা নহর দিবেন, ওই নহরের কথা জানায়া দিছেন। এখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে নদীসমূহ কখনো কখনো শুকায়া যায়, নদী পাওয়া যায় না। জান্নাতের মধ্যে যে চারটা নদীর কথা বললেন, 1 নম্বর হচ্ছে বিশুদ্ধ পানির নদী, 2 নম্বর হচ্ছে দুধের নদী, 3 নম্বর হচ্ছে শরাবের নদী, 4 নম্বর হচ্ছে খাঁটি মধুর নদী। ওই নদীগুলো কি কখনো শুকিয়ে যাবে? বা ওই নদী থেকে যদি আমরা মধু পান করতে চাই, ওই নদী থেকে যদি আমরা দুধ পান করতে চাই, ওই নদী থেকে যদি আমরা শরাব পান করতে চাই, তাহলে কি আমাদেরকে কেউ বাধা প্রদান করবে? রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে আমাদেরকে জানায়া দেন, লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। বান্দা শোনো, তোমাদেরকে যে আমি নদী দিয়েছি, ওই নদী থেকে তোমাদেরকে কেউ বাধা প্রদান করবে না এবং ওই নদী কখনো শুকিয়েও যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যদি তোমার জীবনটাকে গড়তে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এমন সুন্দর জান্নাতকে প্রস্তুত করে রাখলাম।